হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the urban ট্রাভেলার্সের আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আর আজ আমরা এসেছি রাজশাহী ভাইরাল হানিফ ভাইয়ের কালাভুনা খেতে, তাই সাথেই থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
পাইছি তাই আনন্দ করছি।
এসেছিলাম কালাভুনা খেতে, কিন্তু যেহেতু আজকে হাটবার তাই একটু হাটটি না ঘুরে দেখলেই নয়। তাই চলুন প্রিয় দর্শক, আজকে শুরুতে একটু দেখে নেই আজকের হাটটা। যেহেতু শীতকাল আসন্ন, তাই হাটটি কিন্তু পরিপূর্ণ হয়ে উঠেছে শীতকালীন সবজিতে। আর তা সংগ্রহে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা এসে জড়ো হয়েছে এই নওহাটা হাটে, যার ফলে সকাল থেকে বেশ কর্মব্যস্ত হয়ে পড়েছে এখানকার শ্রমিকরা। অনেকক্ষণ হাটে ঘোরাঘুরি হলো, এবার সময় এসেছে হানিফ মামার স্পেশাল কালাভুনা টেস্ট করার। এদিকে বলতে বলতে আমাদের টেবিলে কিন্তু হানিফ মামার স্পেশাল কালাভুনা এসে হাজির। আর আমাদেরও সই ছিল না আসলে কতক্ষণে আমরা এটি খাবো। গরম গরম সাদা ভাত আর গরুর গোস্ত খেতে কিন্তু দারুণ লাগছিল আমাদের। গরুর গোস্তটি একদম সফট আর মশলার কম্বিনেশনটা পুরোই পারফেক্ট, না বেশি ঝাল না একদম ফিকে। এই ফ্লেভারটাই এই কালাভুনাটিকে ইউনিক করে তুলেছে অন্যদের থেকে।
বর্তমানে ঢাকা সহ সারা বাংলাদেশেই কিন্তু কালাভুনা পাওয়া যায়, কিন্তু রাজশাহীর এই কালাভুনাটি সম্পূর্ণ ইউনিক এর রন্ধনশৈলীর জন্য। আপনি ঘুরতে কিংবা কাজের উদ্দেশ্যে রাজশাহীতে এসেছেন, কিন্তু এখানকার কালাভুনা টেস্ট করে যাননি, তাহলে কিন্তু আপনার রাজশাহী আসাটাই অনেকখানি বৃথা হয়ে যাবে। রাজশাহী যে শুধু আম কাঁঠালের জন্য জনপ্রিয় তা কিন্তু নয়, এর ইউনিক স্বাদের খাবারের জন্য এটি বেশ জনপ্রিয়। নানা পদের মশলা আর মাটির চুলায় দীর্ঘ সময় ধরে রান্নার ফলে এর ইউনিক স্বাদটা আসে। আর খাবারের সাথে আমরা এতটাই মজে গিয়েছিলাম যে আমরা কতটুকু খেয়েছি আপনারাই বলুন দেখি।
আমরা এবার আমাদের খাবারটা একটু উপভোগ করি, আপনারা আমাদের সাথেই থাকুন।
তো রাজশাহী এলে হানিফ মামার কালাভুনা মাস্ট ট্রাই। আর তোমরা কবে আসছো জানাতে পারো আমাদের কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ আজকের মতো।